জয় শ্রীরাম ধ্বনি দিয়ে malda শহরের ফুলবাড়ির তারামাতা ঠাকুর বাড়িতে হনুমানজির মূর্তি উদ্বোধন করলেন bjp র বিধানসভার বিরোধী দলনেতা suvendu Adhikari. সঙ্গে ছিলেন ইংরেজবাজার পৌরসভার bjp র বিরোধী দলনেতা অম্লান ভাদুরী, ইংরেজবাজার bjp বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী সহ জেলার একাধিক bjp নেতা নেত্রীরা।
ঐক্যবদ্ধ থাকুন। আমাদের বাড়ির ছেলে মেয়েদের ভারতীয় সনাতন সংস্কৃতি শেখান। একাদশী, পূর্ণিমা, অমাবস্যা পালন করতে বলুন। অন্তত ধর্মীয় অনুষ্ঠানে ধুতি পরে কাছা দিয়ে যেতে বলুন। গায়ত্রীটা করুন স্নানের পরে। বাড়িতে বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন করুন। শাঁখ বাজানোর অভ্যাস, দীপদান করার অভ্যাস ফিরিয়ে আনুন। মোবাইল ফোনেও youtube এ গেলে গীতা পাওয়া যায়। অবসর সময়ে একটু গীতাটা দেখুন। এই জাগরণের দরকার রয়েছে।